নমস্কার দর্শক বন্ধুরা, XtraTime Bangla য় আপনাদের সকলকে স্বাগত। আমি অরিত্র রয়েছি আপনাদের সঙ্গে এবং আপনাদের সঙ্গে এই মুহূর্তে কে রয়েছেন নিশ্চয়ই ভুলে যাননি এতদিনে, কারণ ভুলে যাওয়ার কথা নয়। Rituparno Pakhira, বিরাট কোহলির সেই ভাইরাল ফ্যান, এই মুহূর্তে দাঁড়িয়ে হঠাৎ তাকে আজকে কেন আপনাদের সামনে নিয়ে এলাম, তার কারণ যখন ঋতুপর্ণর আমরা স্টোরি করেছিলাম, ঋতুপর্ণর বাড়ি গিয়েছিলাম, তখন আমরা জানতে পারি যে ঋতুপর্ণ উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী এবছরের, এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পরই সে ইডেনে গেছিল এবং বিরাট কোহলির পা ছুঁয়েছিল। তখন অনেক সময় ঋতুপর্ণ পাখিরাকে ক্রিটিসাইজ করা হয় যে পড়াশোনা না করে বিরাট কোহলির এরকম একটা অন্ধ ভক্ত, কিন্তু ঋতুপর্ণ প্রমাণ করলো সে যতটা বিরাট কোহলি ভক্ত ততটাই কিন্তু সে ভালো পড়াশোনায়। এবং আজ উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট আউট হয়েছে, সেই রেজাল্ট আউটে Rituparno Pakhira কত নাম্বার পেয়েছে সেটা তো একটা কথা, কিন্তু সেই নাম্বারের সঙ্গেও রয়েছে বিরাট কোহলির সম্পর্ক। ঋতুপর্ণ, বলো যে রেজাল্ট কেমন হয়েছে?
রেজাল্ট তো খুব ভালোই হয়েছে, একদম বলতে গেলে পছন্দের নাম্বারও পেয়েছি। নাম্বারটা পুরো ইউনিক, আমারও পছন্দ প্লাস পছন্দের নাম্বার বলতে নাম্বারটা আমারও পছন্দ এবং গোটা আরসিবিয়ানসেরও পছন্দ, প্লাস বিরাট কোহলি স্যারের ফেভারিট নাম্বার, যেটা আমার নাম্বারের মধ্যে আছে।
পছন্দের নাম্বার বলতে কি?
খুবই ভাল লাগছে।
আচ্ছা, 18।
ইয়েস, 18।
আচ্ছা, তারপরের সংখ্যাটা বলো, না হলে হচ্ছে দর্শক ভাববে যে শুধু 18 পেয়েছে হয়তো।
318। না না, শুধু 18 নয়, 318।
318 নাম্বার পেয়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় প্রথম ডিভিশনে কিন্তু পাশ করেছে Rituparno Pakhira. অনেক অনেক শুভেচ্ছা ঋতুপর্ণ তোমাকে।
Thank you দাদা।
এরপরে কি করবে সেটা বলো।
পরে আমি তো এখন দেখি কলেজে ভর্তি হয়ে আমি খেলাটাই তো ভর্তি হয়েছি, খেলাতেই এখন চেষ্টা করছি, স্যারের মতো হওয়ার চেষ্টা করছি।
আচ্ছা,
দেখা যাক কতদূর কি হয়।
চেষ্টা চালিয়ে যাচ্ছ ক্রিকেটটা খেলার?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তোমাদের জোগ্রামেই খেলছো এখন, তাই তো?
প্রোগ্রাম নয়, আমি কলকাতায় প্র্যাকটিস।
আচ্ছা আচ্ছা, এবং সেই সঙ্গে কি তুমি এখান থেকে কি করতে চাইছো, আগামী দিনে কি ভাবতে চাইছো?
খেলারই তো ইচ্ছা আছে, ক্রিকেটারই হওয়ার ইচ্ছা আছে।
মানে পড়াশোনার পাশাপাশি খেলাটাকেও এগিয়ে নিয়ে যেতে চাও?
পড়াশোনায় অতটাও ইয়ে নয়, কিন্তু ক্রিকেটারই হব ভেবে নিয়েছি, সব চেষ্টা চালিয়ে যাবো।
আচ্ছা, বাড়িতে কি বলছে?
বাড়িতেও খুশি হয়েছে, ভালো নাম্বারও পেয়েছি। আর আমি তো অনেক খুশি যে স্যারের পছন্দের নাম্বারটা আমি পেয়েছি।
মানে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থেও বিরাট কোহলির নাম্বার 18, 18 কে তোমার কাছে খুব লাকি।
একদম। হ্যাঁ, অনেক লাকি।
একদমই। এবং সেখান থেকে কি লক্ষ্য মানে কি মানে কলেজে তো উঠবে, কি নিয়ে পড়বে সেটার ভাবনা চিন্তা করেছো?
এখনো তো ভাবনা চিন্তা করিনি, করবো আস্তে আস্তে।
আচ্ছা। তো তখন অনেকে বলেছিল যে হচ্ছে পড়াশোনা না করে বিরাট কোহলির ভক্ত তোমাকে গ্রেফতার করে রাখা হয়েছিল। তো সেখান থেকে এই নাম্বারটা কি একটা যোগ্য জবাব?
যোগ্য জবাব বলতে ওইরকমই ধরতে পারো, কিন্তু অতটাও তো ভালো হয়নি, হয়েছে না 18 পেয়েছি, এটাই আমার খুব খুশি।
একদমই, একদমই। বেস্ট অফ লাক, ভালো করে খেলো।
Thank you.
Extra time.
Latest news R exclusive ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।